যে শহরে সন্তান জন্ম ও কবর দেয়া নিষেধ, ১০০ দিন থাকে অন্ধকার। আপনি কি কখনো এমন একটা শহরের কথা শুনেছেন যেখানে সন্তান জন্ম দেয়া এবং মৃত মানুষদের কবর দেওয়া নিষেধ, আর যেখানে ১০০ দিন ধরে সূর্য একটুও ওঠে না? ভাবছেন, এ আবার কেমন শহর? এই শহরটির বুকে ছড়িয়ে আছে এমন এক রহস্যময় মায়াজাল, যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে এক অদ্ভুত, অচেনা পৃথিবীর দিকে, যেখানে সূর্যের আলো হারিয়ে যায় আর মৃতদেহের জন্য মাটিও নিষিদ্ধ। এই শহরের নাম লংইয়ারবিয়ান, যেটা অবস্থিত নরওয়ের উত্তরে, আর্কটিক মহাসাগরের কাছে সালভাদর দ্বীপপুঞ্জে। এটা পৃথিবীর সর্ব উত্তরের মানুষের বসতি এবং এখানেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় নিয়মগুলো। লংইয়ারবিয়ানে প্রতি বছর অক্টোবরের শেষ দিকে সূর্য অস্ত যায় এবং আর ওঠে না। ১০০ দিনেরও বেশি সময় ধরে এই শহরে থাকে চরম অন্ধকার, যাকে বলে পোলার নাইট। দক্ষিণের যখন বড়দিন, আলো, উষ্ণতা, এখানে তখন শুধু তিমির রাজত্ব। সকাল নেই, সন্ধ্যা নেই, পুরোটা সময় শুধু হিম শীতল অন্ধকার। একে বলা হয় পার্মানেন্ট নাইট, যেখানে সূর্য নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত একটুও দেখা যায় না। এই শহরে ১৯৫০ সাল থেকে কবর দেওয়া পুরোপুরি নিষিদ্ধ। তবে এমনটা কেন, তার পেছনে রয়েছে এক রহস্য। এই অঞ্চল এতটাই ঠান্ডা এবং জমাট যে মৃতদেহ পচে না, বরং বরফে জমে থাকা দেহের মধ্যে জীবাণু বেঁচে থাকে এবং বহু বছর পরও সংক্রামক ভাইরাস জীবিত অবস্থায় পাওয়া যায়। তাই লংইয়ারবিয়ান সরকার সিদ্ধান্ত নেয় এখানে আর কাউকে কবর দেওয়া যাবে না। যদি কেউ গুরুতর অসুস্থ হয় বা মৃত্যুর সম্ভাবনা থাকে, তাকে বিমানযোগে পাঠিয়ে দেওয়া হয় মূল নরওয়েতে। মৃতদেহ দাহ বা অন্যত্র সমাধিস্থ করা হয়। এখানে গর্ভবতী নারীদেরও বলা হয় নরওয়েতে গিয়ে সন্তান জন্ম দিতে, কারণ এখানকার চিকিৎসা অবকাঠামো তত উন্নত নয়। এমনকি বয়স্ক মানুষদেরও মৃত্যুর আগে শহর ছাড়তে হয়। এ যেন জীবনের আগে মৃত্যুরও শহর ছাড়ার নিয়ম। শুধু তাই নয়, এখানে বেড়াতে গেলে কোনোভাবেই বিড়াল নিয়ে যাওয়া যাবে না, কারণ বিড়াল আর্কটিক অঞ্চলের পাখির জন্য বিপজ্জনক। এমনকি শহরের বাইরে হাঁটতে গেলেও নিজের সাথে বন্দুক রাখতে হয়, কারণ আশেপাশে সাদা ভালুক, পোলার বিয়ার ঘোরাফেরা করে।
এখানে রাত আর অন্ধকারের মাঝে মানুষ বাস করে অভ্যস্ত হয়ে গেছে। তারা পোলার নাইট এ বিশেষ আলোকবাতি ব্যবহার করে, মনোবল রক্ষা করতে থেরাপি নেয়। কারণ এই দীর্ঘ অন্ধকারে মানসিক অবসাদ বেড়ে যেতে পারে এবং যখন মার্চে প্রথম সূর্য উঠে, সেই আনন্দে গোটা শহর উৎসবে মাতোয়ারা হয়ে যায়। এই শহর যেন বরফে ঢাকা এক রহস্যময় মায়াজাল, যেখানে আলো অনুপস্থিত, মৃতদেহ নিষিদ্ধ, আর জীবন যেন শর্তসাপেক্ষে অনুমোদিত। এটাই লংইয়ারবিয়ান পৃথিবীর একমাত্র শহর যেখানে সূর্য নিয়মিত অনুপস্থিত। এই লংইয়ারবিয়ান শহরের কাছেই রয়েছে এক বিশ্বজুড়ে আলোচিত রহস্যময়ী গুদাম, যার নাম এসেভ্যালবার্ড গ্লোবাল সিড ভল্ট। এটি হলো এমন এক জায়গা যেখানে সংরক্ষণ করে রাখা হয়েছে পৃথিবীর প্রায় প্রতিটি প্রজাতির খাদ্যশস্যের বীজ। যে কোনো বৈশ্বিক দুর্যোগ যেমন পারমাণবিক যুদ্ধ, মহামারী কিংবা জলবায়ু বিপর্যয়ের পর মানুষ যেন আবার খাদ্য উৎপাদন শুরু করতে পারে, তার জন্যই এই ডোমসডে ভল্ট তৈরি। এখানে তাপমাত্রা সবসময় থাকে -18 ডিগ্রি সেলসিয়াস, আর এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটি হিমবাহের নিচে, পার্বত্য গুহায়। এই বীজভাণ্ডারই প্রমাণ করে লংইয়ারবিয়ান শহর শুধু অদ্ভুত নিয়মেই ভরা। লংইয়ারবুয়েন কোনো সাধারণ শহর নয়। এটি একটি মায়াজালের মতো শহর, যেখানে সূর্য ওঠে না, কবর দেওয়া যায় না, বাচ্চা জন্মানো নিষেধ, আর চারপাশে বরফে মোড়া নিস্তব্ধতা। কিন্তু এই শহরই আমাদের শেখায় মানুষ প্রকৃতিকে জয় করতে পারে না, বরং প্রকৃতির নিয়মের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। এই ধরনের অজানা, অদ্ভুত আর তথ্যসমৃদ্ধ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইবও করুন আমাদের চ্যানেল এমনকেনো। লাইক দিন, শেয়ার করুন আর নিচে কমেন্ট করে জানান আপনি লংইয়ারবিয়ানে গেলে কি করবেন।